ছোট্ট দেবী দুর্গা একটু একটু করে বড় হতে থাকল। পাহাড়ের গায়ে খেলা করতে ভালোবাসত খুদে এই মেয়ে। একদিন খুদে দুর্গা দেখল পাহাড়ে ছোট্ট এক কাঠবেড়ালি খাবার খুঁজে বেড়াচ্ছে। দুর্গা হাত বাড়িয়ে ডেকে তাকে বলল, এসো, আমি তোমাকে খাবার দেব। পাহাড়ে ছোট্ট কাঠবেড়ালি ভয় পেয়ে প্রথমে পিছিয়ে গেল, কিন্তু ছোট্ট দেবী দুর্গার চোখের স্নেহ দেখে এগিয়ে এলো কাঠবিড়ালি। খুদে দুর্গা তাকে বাদামের টুকরো দিল। সেদিন থেকেই খুদে দেবী দুর্গা ও ছোট কাঠবিড়ালি বন্ধু হয়ে গেল। ছোট্ট দুর্গা যখন পড়াশোনা করত, কাঠবিড়ালি তার কাঁধে বসত। খুদি মেয়ে দুর্গার খেলায় সঙ্গী হতো সে। ছোট্ট কাঠবিড়ালির ভালোবাসায় খুদে দেবী দুর্গা শিখল, প্রকৃতির প্রতিটি প্রাণী আমাদের বন্ধু। গল্প থেকে আমরা শিখতে পারি, বন্ধুত্ব ভালোবাসা দিয়ে গড়ে ওঠে।